না ভাই, আমরা এনে ঘোরাঘুরি করবো, আমরা
হ্যালো গাইস, আজকে আমরা একটা Prank ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো এর কনসেপ্টটা হলো,
বাবা দাদা
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এখানে অনেক সুন্দর করছো ভাইয়া, এটা আমাদের বাইরে করতে হবে ভাই, এখানে না ভাইয়া, এখানে না ভাই, বাইরে বাইরে বাইরে। জি ভাইয়া,
বাবা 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 বাবা
তো মিরপুর ১ নম্বর।
বাবা বাবা
না, বাইরে বাইরে
যা যা বাবা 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 বাবা।
Kamalapur college, college Kamalapur college.
Kamalapur college না, কমার্স কলেজ লেখা, ওদের নাম কমার্স কলেজ। রা রা
কমার্স কলেজ মিরপুর ১।
রা বা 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 বা।
ফোন দিব? কোন দিক দিয়ে যাবেন? এই যে কমার্স কলেজ এখান দিয়ে।
বা বা।
যাত্রা এটা এখানে যাত্রাবাড়ি, ওইটা এটা এই জায়গার ছোট একটা এলাকার নাম। এটাও যাত্রাবাড়ি, ওটাও যাত্রাবাড়ি।
বা বা।
কমার্স কলেজ সামনে।
বা।
এদিক দিয়ে বাইরে সোজা।
বা বা বা।
সোজা একবারে সোজা।
বা।
সোজা একবারে সোজা।
বা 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 বা।
যাবেন আমার সাথে?
বা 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 বা।
চলেন। হ্যাঁ, মিরপুর ১ না, ওই মিরপুর ১ কমার্স কলেজের সামনে নিয়ে যাবো, সমস্যা নেই। একবারে সোজা যাইতে হবে, বাইরেও সোজা।
দূর মিয়া, চিনি নেই না ভাই, এটা Prank ছিল, Prank ছিল। Thank you ভাই। আপনি
না না, এদিক দিয়ে যাওয়া যায় না।
কমার্স কলেজ না, আপনি গার্ডেনের বাইরে যান না।
বা বা।
না না, এদিক দিয়ে একেবারে সোজা চলে যান।
বা।
হ্যাঁ, সোজা।
বা।
না, এদিক দিয়ে
এই যে এখান দিয়ে সোজা সোজা বের হয়ে বামে।
দূর মিয়া, চিনেন না একজন।
আ আ আ।
আ আ
ওই নদীতে করার মতো।
কি ভাই?
না, কিছু না।
এত খুশি কেন আপনারা? সামনে তো ঈদ, তাই না? ওকে, এবার বাবা
কোথায়? কমার্স কলেজ মিরপুর 1, এটা তো একদম সোজা যাবে।
এবার
সোজা গেলে সোজা গিয়ে বামে,
এবার
সোজা গিয়ে বামে, একবারে নাক বরাবর সোজা
আমরা চিনে নেই না।
ভাইয়া, গেট থেকে গেট আছে, গেট গেট দিয়ে বাইরে গিয়া একটা লোকের কাছে জিজ্ঞাসা করলেই দেখাই দেবো।
সোজা বের হয়ে যান, বের হয়ে একদম বের হয়ে
জানে না, কিছু জানে না। হুদাই হুদাই। কমার্স কলেজ এটা, এটা কমার্স কলেজ, এটা কমার্স কলেজ।
Commerce college.
আপনি বললেন দলিলপত্র লেখা হয়, দলিলপত্র।
আমি বললাম যে লেখাপড়া হয়, আমি তো বুঝছি যে আপনি হয়তো কথা বলতে পারেন না, এই জন্য।
আমি কথা বলতে পারি না, আমার মনে হয় সুটাই পড়া একটা পোলা কথা বলতে পারবে না। আল্লাহ কি এত অসহায়? এটা কমার্স কলেজ।
এটা কি লেখা তাহলে?
এটা কমার্স কলেজে লেখা।
তাহলে না, পড়ালেখা হয়।
তাই এখানে দলিলপত্র লেখা হয় পড়ালেখা হয়। ওকে, thank you ভাই। বাহ বাহ।
ভাই ফোন দিবেন?
যাবেন?
ও ঢাকা কমার্স কলেজ, আল্লাহ বহুত দূর তো। আচ্ছা আপনি একটা কাজ করেন, আপনি একটা কাজ করেন, এই রাস্তা সোজা যাবেন, ঠিক আছে? হ্যাঁ সোজা, হ্যাঁ একদম সোজা। যাওয়ার পর আপনি ওই জায়গায় যে টিকিট কাউন্টার, টিকিট কাটে যে জায়গায়,
টিকিট
টিকিট বুঝছেন না? এই যে এইভাবে। আচ্ছা আপনার কাগজটা দেন। আচ্ছা আপনি কাগজটা দেন, কাগজটা দেন, আপনি কাগজটা দেন। দেয় ঢুকে, বুঝছেন? হ্যাঁ ঢুকে। আচ্ছা আপনি সোজা যান আর কি, সোজা। বুঝছি ভাই, বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা ঠিক আছে, আও আপনি ওই ভাই কেমন?
না ভাই আমরা এনে ঘোরাঘুরি করবো, আমরা
ভাই বুঝছি কথা। আচ্ছা ভাই বুঝছি,
বুঝছেন না? Okay thank you.
Oh my God,
oh my God. বাহ যা। এবার যা যা।
Commerce college, commerce
বা বা
কমার্স কলেজ কোন জায়গায় এটা জিজ্ঞেস?
এদিক দিয়া সোজা। বা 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 বা।
এইখান দিয়ে আমি ভালো মতো চিনি না।
বা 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 ইয়া
গেট গেট গেট, তারপর গেটের সোজা, তারপর এমনি।
বা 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 বা
হ্যাঁ, এই সোজা।
বা।
হ্যাঁ,
ওর মেয়ে আমি চিনি নেই না আপু, ওই যে Prank ছিল, Prank ছিল, ভিডিও হচ্ছে।
দেখছেন আপনি আমাকে মজা নেন।
Thank you, thank you.
Commerce college,
Yeah
এটা তো ওই গেট দিয়ে বের হতে হবে।
বা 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 বা
হুম, সোজা সোজা সোজা। হ্যাঁ, সোজা দিয়ে, হ্যাঁ সোজা দিয়ে বের হওয়ার পরে আবার লোককে জিজ্ঞেস করলে দেখাই দেবে কোন দিকে।
বা বা বা
আচ্ছা এইদিক এইদিক।
বা বা বা
হুম, ওইদিক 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 যাও, তারপর পাবা।
বা। চিনে না, চিনে না হে। দূর আমি চিনি না।
সোজা সোজা সোজা।
বা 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 ইবা এ বা এ।
হ্যাঁ
আরে মেয়ে, এটা কি লেখা সেটা জিজ্ঞেস করছি। এটা কমার্স কলেজ লেখা না?
হ্যাঁ।
এটা বলবেন না
ভাই, আপনার সাথে আমার সাথে দুষ্টামি করতেছেন এই কারণে।
কি? দুষ্টামি করতেছি আমি বউ, আপনার মনে হয় নাই?
আমি তো বুঝছি প্রথম থেকে।
প্রথম থেকে বুঝছেন, সব বুঝে ফেলেছেন। Thank you. যান।
গেট ওইদিকে।
বা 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 বা
হ্যাঁ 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 হ্যাঁ। সাত, আমি তো অনেক পরে যাব।
বা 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 বা
বরাবর গেট, বরাবর গেট। হ্যাঁ, বড় সোজা সোজা গেট,
সো সো ওয়া বা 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 হ্যাঁ বা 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 বা।
সোজা। আমি তো পরে যাব। হ্যাঁ, না না,
দূর মেয়ে, চিনে নেই না। এই ও মে,
মিরপুর কমার্স কলেজ কই?
ও মে খান কই মজা লইলা, আমিও মজা লইলাম।
কই মিরপুর কমার্স কলেজ? মজা লইলা, মজা লইলা।
কি
বা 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 ইবা ইবা
সোজা সোজা।
বা বা বা। ও মেয়ে জানেন না, হুদাই বললেন জানেন কমার্স কলেজের দিকে সোজা সোজা যাই বামে যাইতে না চাইছেন কা জান।
কই সোজা কমার্স কলেজ, সোজা দিয়ে আমার বামে যেতে হইব না? কতটুকু কি সোজা দিয়ে বামে যেতে হবে না কমার্স কলেজ গেলে? তাহলে আপনি সোজা যেতে বললেন কেন? কেন সোজা যাবো? সোজা দিয়ে আমার বামে যেতে পারে সেটা আপনার বলতে হবে না?
আপনি যদি বলেন বামে যাবেন, কোন জায়গা থেকে বামে যাবেন আপনি বলেন?
আপনি বলবেন যে সোজা যাইয়া গেটটা থাকবে, সেখান দিয়ে বাইরে বামে যাবেন, এটা বলবেন না আপনি? আমি যদি একটা বাইরের লোকে যাই, আপনি তো আমার ভুল জায়গায় পাঠাই দিয়েছেন।
ভাই সামনে গেলেই আপনি
দেখে তো সন্দেহজনক মনে হচ্ছে ভাই।
ঠিক আছে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সন্দেহজনক মনে হচ্ছে আপনাকে। ভাইয়া Prank ছিল, ওই যে ভিডিও মজা করতেছিলাম।
আপনারা Prank করেন এগুলো দেখি, ঠিক আছে?
একটা হাসি, হাসি সহ একটা ভিডিও নাও।
দেখি এগুলো, ঠিক আছে?
ওকে ওকে, thank you ভাইয়া, আপনার অ্যাক্টিং ভালো ছিল। বাহ, যা যা।
কমার্স কলেজে যাবেন?
ইয়া
বেরোবেন সোজা গিয়ে গেট দিয়ে বেরোবেন।
বাহ বাহ,
তোর একটা রিক্সাকে বললে হবে যে কমার্স কলেজে।
বাহ,
রিক্সা রিক্সা রিক্সাকে বলতে হবে, গাড়ি।
বাহ বাহ, বাহ বাহ ইবা ইবা
হ্যাঁ হ্যাঁ, গাড়িকে বললে হবে যে এটা। না না না, সোজা যান আপনি, সোজা গিয়ে এটাতে বেরোন। হ্যাঁ, রিক্সাকে বললেই হবে।
ইবা বাহ, দূর মিয়া, জানেন না হুদাই মজা লন। ভিডিও হচ্ছে ভাইয়া, thank you. এটা Prank ছিল। বাহ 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 বাহ। দূর মিয়া, কমার্স কলেজ চিনেন না, এলাকায় আটটাইছেন, আবার গাড়ি নিয়ে ঢুকছেন। হুর যা যা যাবা
ফোন করবেন?
যা যা
কমার্স কলেজ ওখান থেকে বেরোতে হবে সোজা,
যা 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 এবা এবা এবা
একদম সোজা গেলে রিক্সা আছে না, রিক্সা জিজ্ঞেস করলে হবে।
এবা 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 এবা
এদিকে এদিকে সোজা।
বা দূর মিয়া, চিনে নিত না। সোজা যেতে হবে, বামে যেতে হবে না?
বামে তো পরে যাবেন।
বামে পরে যাবো কেন? বাইরে
আগে পুরা সোজা যাবেন, তারপর রিক্সা যাবেন না। আর আপনি বাবার অভিনয় করলেন কি লিখা?
হ্যাঁ কি অভিনয় করছি?
কি বানালেন? বোধাই বানালেন না কি বানালেন বুঝলাম না ভাই।
কি অভিনয় করছি ভাই?
বোবার অভিনয় করলেন?
অভিনয় করছি, অভিনয় হইছে?
হইছে তো অবশ্যই।
কি মনে হচ্ছে? বুঝতে পারছো না? হ্যাঁ, অনেক ইন্টেলিজেন্ট। Thank you.